আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবেছেন গাছের ডালপালা দিয়ে লেখা যেতে পারে আল্লাহ শব্দটি? না, এটা কোনো কল্পকাহিনী নয়, এটা বাস্তব, স্পষ্ট ও হৃদয় ছোঁয়া। আর এই বিস্ময়কর সৃষ্টি লুকিয়ে আছে Bangladesh এর ঐতিহাসিক জেলা যশোরে, যেখানে গাছের মোচড়ানো ডালগুলো জটিলভাবে মিলেছে এক অপূর্ব ভাস্কর্যে। আর সেই ভাস্কর্যে ফুটে উঠেছে আমাদের মহান স্রষ্টার নাম আল্লাহ। এটা শুধু শিল্প নয়, এটা ইমান, এটা অনুভব, এটা আমাদের সংস্কৃতি আর বিশ্বাসের মিলিত প্রকাশ। অনেকেই প্রতিদিন এই রাস্তা দিয়ে হেঁটে যায়, কিন্তু কতজন জানে এই স্থানেই আছে এক নিঃশব্দ বিস্ময়। আমরা এমন অনেক কিছু চোখে দেখি না, কারণ আমরা খুঁজি না, থেমে তাকাই না। তাই এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাতে চাই, আসুন একবার যশোরে এসে এই ভাস্কর্যটি নিজের চোখে দেখে আসি। এটা একটিবার দেখলেই মন ছুঁয়ে যাবে, হয়তো চোখে ভিজে উঠবে অনুভবে। এই সৃষ্টি শুধু গাছ না, এটি একটি বার্তা আমাদের জন্য, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য। চারপাশে সবুজের ছোঁয়া, পিছনে আঁকা নানা রঙিন দেয়ালচিত্র, আর মাঝখানে নীরব এক বার্তা। আমরা যেন ভুলে না যাই আমাদের মূল, আমাদের বিশ্বাস, আমাদের সৌন্দর্য। যশোরের প্রতিটি কোণে লুকিয়ে আছে ইতিহাস, কিন্তু এই ভাস্কর্য যেন সবকিছুর চেয়ে আলাদা। একদিকে প্রাকৃতিক, অন্যদিকে আধ্যাত্মিক। একটা গাছ যখন শিল্প হয়ে দাঁড়ায়, তখন তা শুধু দেখার বিষয় না, অনুভবের জিনিস। এই সৃষ্টি শুধু গাছ না, এটি একটি বার্তা আমাদের জন্য, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য। আল্লাহু আকবার। তিনি আমাদের এমন কিছু দেখার চোখ দিয়েছেন যা শুধু সৌন্দর্য নয়, বরং চিন্তার খোরাক। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যেন সবাই যশোর আমাদের গর্ব। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থেকে উৎসাহ দিন এবং অন্য ভিডিওর জন্য আপনাদের আমন্ত্রণ।